Jaya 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 He.
উনিশশো ত্রিশ সালের আঠারোই এপ্রিল চট্টগ্রাম, ব্রিটিশ শাসনের অধীনে তখন বাংলাদেশ। এই শহরেই ঘটেছিল ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের একটি অবিস্মরণীয় ঘটনা, চট্টগ্রাম অস্ত্রাগার লুট। এই অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন মাস্টারদা সূর্য সেন, একজন বিপ্লবী যার নাম বাংলার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সূর্য সেন ছিলেন একজন স্কুল শিক্ষক, কিন্তু দেশপ্রেম তাকে পরিণত করেছিল একজন বিপ্লবীতে। তিনি দীর্ঘদিন ধরে এই অভিযানের পরিকল্পনা করে চলেছিলেন। তার সাথে ছিলেন একদল তরুণ বিপ্লবী, যাদের মধ্যে অন্যতম ছিলেন তার ভ্রাতৃদ্বিজ অনন্ত সিংহ। উনিশশো ত্রিশ সালের আঠারোই এপ্রিলের রাত বিপ্লবীরা তাদের অভিযান শুরু করলেন। তিনটি দলে ভাগ হয়ে তারা চট্টগ্রাম অস্ত্রাগারে হামলা চালিয়েছিলেন। টেলিফোন লাইন কেটে দেওয়া হয়েছিল এবং ব্রিটিশ সেনাদেরকে অবাক করে দিয়েছিল। বিপ্লবীরা সফলভাবে অস্ত্রাগার দখল করে নিয়েছিলেন এবং বহু পরিমাণে অস্ত্রশস্ত্র যেমন রাইফেল, মেশিন গান এবং গোলাবারুদ লুট করেছিলেন। ব্রিটিশ কর্তৃপক্ষ এই হামলায় মর্মাহত হয়েছিল। তারা বিপ্লবীদের ধরার জন্য ব্যাপক অভিযান শুরু করেছিল, কিন্তু সূর্য সেন এবং তার সহযোদ্ধারা পালিয়ে যেতে সক্ষম হয়েছিলেন। এই অভিযান ভারতীয় স্বাধীনতা আন্দোলনে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। এটি অন্যান্য বিপ্লবীদের অনুপ্রেরণা জুগিয়েছিল এবং ভারতীয় জনগণের সাহস ও দৃঢ় সংকল্প প্রদর্শন করেছিল। সূর্য সেন কয়েক বছর ধরে পলাতক ছিলেন, কিন্তু অবশেষে তাকে গ্রেফতার করা হয়েছিল এবং উনিশশো চৌত্রিশ সালে ব্রিটিশ সরকার তাকে ফাঁসিতে ঝুলিয়েছিল। তার অমরত্ব অক্ষুণ্ণ রয়ে গেছে। তিনি ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একজন বীর হিসেবে স্মরণীয় আজও এবং চট্টগ্রাম অস্ত্রাগার লুট আন্দোলনের ইতিহাসে সবচেয়ে সাহসী এবং সফল অভিযানগুলির মধ্যে অন্যতম। চট্টগ্রাম অস্ত্রাগার লুট ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটি সাহসী এবং দৃঢ় প্রতিরোধের প্রতীক। ভারতীয় জনগণের স্বাধীনতার জন্য তাদের লড়াইয়ের সাহস ও দৃঢ় সংকল্প প্রদর্শন করেছিল। সূর্য সেন এই অভিযানের মাস্টারমাইন্ড, প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছিলেন এবং পরবর্তী প্রজন্ম বিপ্লবীদের অনুপ্রেরণার উৎস হয়েছিলেন। তার উত্তরাধিকার আজও আমাদের ন্যায় ও স্বাধীনতার জন্য লড়াই করতে অনুপ্রাণিত করে।